এটা খেতে এত মজার, না খেলে বিশ্বাসই করা যাবে না। আসসালামু আলাইকুম, অনলি Cooking য়ে আবারও স্বাগতম জানাচ্ছি আরেকটি পর্ব দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে একটা ব্রেড পুডিং রেসিপি শেয়ার করব। পুডিং তৈরি করলে যাদের পুডিং ফেটে যায় বা পারফেক্টলি তৈরি করতে পারেন না, তারা এভাবে ব্রেড পুডিংটা তৈরি করতে পারেন, আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এভাবে তৈরি করলে ব্রেড পুডিংটা ফেটে যাবে না আর একদম সফট আর স্মুথ হবে। একদম সহজ রেসিপিটা করে দেখানোর চেষ্টা করব। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিওটি পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। পুডিং বানানোর জন্য এখানে আমি পাঁচ পিস ব্রেড নিয়েছি। ব্রেডগুলো ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমি ব্রেডের চারপাশের অংশটা নিয়ে নিলাম, আপনারা চাইলে কিন্তু এগুলি বাদ দিয়ে নিতে পারেন। এবার ব্রেডের টুকরোগুলো আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তার জন্য আমি এতে দিয়ে দিচ্ছি দুই কাপ দুধ। এবার দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এগুলি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে পুডিংয়ের জন্য ক্যারামেলটা তৈরি করে নিব। আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চুলার আঁচটা একটু কমিয়ে রেখেছি। একটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর চিনিটা গলে আস্তে আস্তে একটা কালার আসা শুরু করবে। এই সময় চুলার আঁচটা একেবারেই কমিয়ে রাখতে হবে। ক্যারামেলটা পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু পুডিংটা খেতে তিতা লাগবে। আমার ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। পুডিংটা যে পাত্রে তৈরি করব, ক্যারামেলটা চুলা থেকে নামিয়ে সাথে সাথে কিন্তু সে পাত্রে ঢেলে দিতে হবে। আর এই কাজটা খুব দ্রুত করতে হবে, কারণ ক্যারামেলটা খুব দ্রুত জমে যায়। এবার একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিচ্ছি। এতে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। চিনিটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখন আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেলে এটা এক সাইডে রেখে দিচ্ছি। এতক্ষণে ব্রেডগুলো খুব ভালোভাবে ভিজে নরম হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্রেডগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ডিম আর চিনির মিশ্রণটা দিয়ে আবারও একটু ব্লেন্ড করে নিচ্ছি। এবার ক্যারামেলের পাত্রে ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে পুডিংয়ের মিশ্রণটা এতে ঢেলে নিব। পুডিংটা স্মুথ করার জন্য অবশ্যই মিশ্রণটা ছেঁকে নিতে হবে। এবার একটা পাত্রে তিন কাপের মতো পানি দিয়ে একটা সুতি কাপড় দিয়ে তার উপরে একটা স্ট্রেনার দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। এরপর পুডিংয়ের মোলটা বসিয়ে দিয়ে মোলটের সাথে ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। এতে পানির ভাবটা পুডিংয়ের ভিতরে যাবে না। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে পুডিংটাকে স্টিম করে নিতে হবে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর ঢাকনার ছিদ্রটা একটু বন্ধ করে দিয়েছি। চল্লিশ মিনিট পরে আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠিটা একদম ক্লিন হয়ে এসেছে, তার মানে আলহামদুলিল্লাহ আমার পুডিংটা ঠিকঠাক মতো হয়ে গেছে। এরপরে চুলা থেকে নামিয়ে পুডিংটা আমি ঠান্ডা করে নিয়েছি।
ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা চাকু দিয়ে পুডিংয়ের চারপাশটা এভাবে ছাড়িয়ে নিয়েছি। এতে করে পুডিংটা খুব সহজেই বের হয়ে আসবে। এবার পুডিংটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। পুডিংটা খুবই স্মুথ হয়েছে, কোনো রকম ফেটে যায়নি। এবার পুডিংটা আপনাদের একটু কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিতর থেকে কতটা পারফেক্ট আর স্মুথ হয়েছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন।